অনেক দিন আগেই এক রাজ্যে এক সুন্দরী ও দয়ালু রাজকন্যা ছিল। সে সবসময় প্রাসাদের বাগানে সোনার বল নিয়ে খেলত।
আহা, আমার সোনার বল কত সুন্দর ঝকঝক করছে! ও না, আমার বলটা পানিতে পড়ে গেল।
রাজকন্যা, কেঁদো না, আমি তোমার বল এনে দেব, তবে একটা শর্ত আছে।
ব্যাঙ, তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, শর্ত হল তুমি আমাকে তোমার বন্ধু করবে, তোমার সাথে প্রাসাদে থাকতে দেবে।
আচ্ছা, প্রতিশ্রুতি দিচ্ছি।
আমি তোমার প্রতিশ্রুতির অংশ।
আচ্ছা, বসো। সত্যি বন্ধুত্ব রাখতে হবে নাকি?
রাজকন্যা, আমি তোমার পাশে ঘুমাতে চাই।
এ কেমন শর্ত! কিন্তু প্রতিশ্রুতি দিয়েছি।
তোমার সততা আর দয়ার কারণে আমার অভিশাপ ভাঙছে।
এ কি হচ্ছে?
আমি অভিশপ্ত রাজপুত্র ছিলাম, তোমার ভালোবাসা আর প্রতিশ্রুতি আমাকে মুক্ত করেছে।
সত্যি? তাহলে এখন থেকে তুমি আমার বন্ধু নয়, আমার সঙ্গী।
আমরা একসাথে সুখে রাজ্য শাসন করব।
হ্যাঁ, সুখের জীবন এবার থেকে আমাদের।
শিক্ষা: প্রতিশ্রুতি আর দয়া কখনো বৃথা যায় না।